মালদহের কালিয়াচক থানার ঢিলছোড়া দূরত্বে একটি হোটেলে প্রেমিকের সঙ্গে অন্তরঙ্গ মুহূর্ত কাটানো অবস্থায় পুলিশ নিয়ে এসে স্ত্রীকে হাতে নাতে ধরল স্বামী। এদিন ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানা এলাকার চৌরঙ্গী সংলগ্ন একটি হোটেলে। ঘটনাটি জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। কিন্তু কেনই বা আজ পুলিশ ওই হোটেলে অভিযান চালালো? জানা গিয়েছে, ওই গৃহবধূর স্বামী পুরাতন ১৬ মাইল এলাকার বাসিন্দা। এদিন কালিয়াচকে নিজের কাজেই এসেছিলেন। ঠিক সে সময় সে তার স্ত্রীকে রাজনগর এলাকার এক যুবকের সঙ্গে দেখতে পান। সন্দেহ হতেই তাদের পিছু নেয় স্বামী। তারা সটান কালিয়াচকের ওই হোটেলটিতে ঢুকে পড়েন। বেশ কিছুক্ষণ অপেক্ষার পরেও স্ত্রী না আসায় হোটেলের ম্যানেজারের কাছে যান ওই গৃহবধূর স্বামী। তিনি রেজিস্টার দেখতে চাইলে তা অস্বীকার করেন হোটেল ম্যানেজার। এরপরই তিনি দ্রুত চলে যান কালিয়াচক থানায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ এই হোটেলটিতে আসে। এরপরই হোটেলের একটি রুম থেকে ওই গৃহবধূকে আটক করেছে মহিলা পুলিশ কর্মীরা।
এখানে এসেছিলেন আপনারা, কি করতে এসেছিলেন?
আমার স্ত্রী এখানে প্রায় 10টা 12-তে রেশমি হোটেলে এসেছে। সেখানে কালিয়াচকে এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় 1.5 থেকে 2 ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে। তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় 2 বছর আগে। সে আমার নামে 4 থেকে 5টা কেস করেছে, হ্যাঁ, তারপর ভরণ পোষণেরও মামলা করেছে। কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে। এখন বর্তমানে সে রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে পরকীয়া করছে টাকার বিনিময়ে।
আপনারা?
হ্যাঁ, আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র, কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না। এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে।
আপনাদেরকে
হোটেল কর্তৃপক্ষ বলছে যে না, আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না, বা এখানে পুলিশ নিয়ে আসুক, কিন্তু পুলিশও সেখানে এখানে আসতে চাইছে না।
স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মণ্ডল,
বাড়ি কোথায়?
বাড়ি বেগুনতলা, পোস্ট রাজনগর, জেলা মালদা।
ছেলে মেয়ে আছে?
আমার কোনো ছেলে মেয়ে নেই।
কতদিন আগে বিয়ে হয়েছিল আপনাদের?
প্রায় 2 বছর আগে বিয়ে হয়েছিল।
এখন আপনি কি করে চান, কি চান?
আমি আমার স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম, কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না।
আপনার কি মনে হচ্ছে হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে?
বর্তমানে ও কালিয়াচকের রেশমি হোটেল, সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় 2 ঘন্টা থেকে আছে সেখানে।
আপনার নাম?
আমার নাম শ্রীকান্ত সিংহ, বাড়ি পুরাতন 16 মাইল।
বাড়ি?